আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনারা অনেক দিন যাবৎ আমার গোলাপ ব্রিডার নিয়ে কোনো আপডেট পাচ্ছেন না, অর্থাৎ আমি প্রাকৃতিক পরিবেশে আমার যে দেশি মুরগিগুলোকে লালন পালন করে থাকি সেই সকল মুরগি নিয়ে আমি অনেক দিন যাবৎ কোনো রকম আপডেট দিই না। খুব শীঘ্রই আমি আমার যে গোলাপ ব্রিডারটা দেখতে পাচ্ছেন সামনে, আমার গোলাপ জাতের যে পাহাড়ি মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলোর বাচ্চা উৎপাদন করতে শুরু করেছি। আপনাদের অনেকেরই চাহিদা যে আপনারা আমার কাছ থেকে দেশি মুরগির বাচ্চা চান, বিশেষ করে ঢাকা শহর থেকে বেশি রিকোয়েস্ট আসে দেশি মুরগির জন্য। তো চিন্তা করেছি যে গোলাপ ব্রিডারের এই জাতটাকে আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই বেশ পরিমাণ কিছু গোলাপ ব্রিডারের বাচ্চা উৎপাদন করেছি, ইনশাআল্লাহ খুব শীঘ্রই সেগুলো নিয়ে আপডেট দিব। গোলাপ ব্রিডারের এই বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে দেখেন আমার পাহাড়ি জাতের যে সকল ব্রিডারগুলো রয়েছে, এদের সবচেয়ে বড় একটা বিশেষত্ব হচ্ছে এই যে মাথায় এই যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন, এই গোলাপের সাইনটাই হচ্ছে সবচেয়ে বড় বিশেষত্ব। আসলে সচরাচর আমরা যে সকল দেশি মুরগি লালন পালন করে থাকি সেই সকল মুরগিগুলো কিন্তু আপনার 15 থেকে 16টা বা 20টা ডিম পারে। আমার এই গোলাপ জাতের ব্রিডারগুলো বা গোলাপ মুরগিগুলো সর্বোচ্চ আপনার 22 থেকে 24টা পর্যন্ত ডিম পেড়ে তারপরে এরা কুচে বসে। তো বিশেষ করে এটাই হচ্ছে তাদের বিশেষত্ব। আমি পাহাড়ি জাতের এই গোলাপ ব্রিডারটা সংগ্রহ করেছিলাম বেশ কিছুদিন আগে।